কাকা এজি বেলা পাপা কাকা এজি বড়গুলো ধরেন সবে পাকে নাই সবেদা দা পাকলে আমি নিজে গি দিয়া হুম না সবেদা দা লাগবো না মেলা ফল ফকড়া দিছি যাই না তো খাওনের লাগে কটা দা না কাকার ঘটনা তো কিছুই বুঝতে পারতাছি না হ্যার ঘরে তো কোনো মানুষ নাই আবার কোনো মানুষের ঢোকার অনুমতিও নাই তাইলে আজকে এত ফল ফাখলা লিয়া কাল লে গেল হয়ে যেতেছে জানুনি পিছে পিছে চুপে চাপে গিয়া কি করে দে দে কাকা আমরা আমার ওষুধ দিবেনই না একবার কইছি না ময়লা খাওয়া কাউ আরে আমি ওষুধ দেই না কাকা আমি ময়লা খাওয়া সাইরা দেব চিন্তা করতাছি আগে সাইরা দে তারপর আমার লগে দেখা করি আচ্ছা কাকা তো ফল পাখা দিয়ে কি করবো ওই ফল ফাঁকরা দিয়া কি করবো এটা তুমি আমার জিগাও করলি গা ওই কাকার জিগাও একটা জিনিস দিবা যাই না শুনে দিবা না পাখনা আমি কথা রাইজ করি চাইছি পাখনা কোন কি কিসে তুই এনেকে তুই এনেকে তুই কাকার বাড়ি থেকে ও কি ও কাকার তো বাড়িতে কাকে একলা কাউরি বাড়ির মধ্যে ঢুকতেই দেয় না আমি দেখলাম এতগুলা ফল পাখরা নিয়ে সে তো একলা মানুষ এত ফল পাখরা কার লেগে আসছে তো আমি বুঝলাম চল বাড়ির ভিতরে গিয়ে দেখি আরে গেলেই তো সে দাওয়া দিব চল দেখি আয়। তো দেখলাম না চুরির আওয়াজ তো পাইছি আমি ভিতরে মাইয়া মানুষ মানুষে।